নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি মোহনবাগান ক্লাব প্রাঙ্গণে, যেখানে মোহনবাগান টিম কিন্তু আজকে অনুশীলন করেছে। আজকে তাদের কোনো ছুটি ছিল না কালকে আহাল ম্যাচের পরে। এবং আজকে প্র্যাকটিসের যদি অবস্থা বলি তাহলে অবশ্যই সবার মুখে একটা গাম্ভীর্যের ভাব আছে এবং থাকবেই নাই বা কেন, কালকে যেই হার মোহনবাগান হেরেছে সেটা কিন্তু অবশ্যই কাম্য নয় মোহনবাগানের মতো একটা টিমের থেকে। প্লাস কোথাও না কোথাও আমরা কালকের ম্যাচে পোস্ট লাইভেও আলোচনা করেছিলাম যে হোমওয়ার্কের দিক থেকে এই আহালকে কিন্তু মোহনবাগান সেরকমভাবে স্টাডি করতে পারেনি এবং এই হার কিন্তু সত্যি প্রশ্নচিহ্ন তুলবে অনেক কিছু ট্যাকটিক্সের উপরে। কিন্তু আজকে যদি মূলত প্র্যাকটিস নিয়েই কথা বলি বেশি, এই যে ম্যাচ হয়েছে সেটা অতীত, সেটা নিয়ে আর কিছু না বলাই ভালো। বাট হ্যাঁ, এরপরে যে মোহনবাগানের ম্যাচ আছে 30শে সেপ্টেম্বর সেফানানের বিরুদ্ধে ইরানে কিন্তু এই ম্যাচ হবে, অ্যাওয়ে ম্যাচ মোহনবাগানের। তাদের ক্লাব কর্তৃপক্ষ থেকে আপনারা জানেনই যে জানানো হয়েছে যে তাদের জন্য চার্টার্ড ফ্লাইট পাঠানো হবে মোহনবাগানে কিছু বিদেশিদের জন্যে এবং সেটার দিকেই, সেই ম্যাচটার দিকেই কিন্তু মোটামুটি এখন মোহনবাগানের ফুল ফোকাস। সেফানানের বিরুদ্ধে 30শে সেপ্টেম্বর মোহনবাগান নামতে চলেছে ইরানে। এই ম্যাচটা হবে 9:30 থেকে, রাত 9:30 থেকে। আমি যদি খুব ভুল না হয় 30 তারিখ অষ্টমী রাতে মোহনবাগান ইরানে খেলবে এই ম্যাচ এবং ম্যাচ শেষ হতে হতে অবশ্যই 11:30 12টা বাজবে। কিন্তু হ্যাঁ, আজকে যদি প্র্যাকটিসের কথা বলি তাহলে পুরো টিমকেই আজকে কোচের স্ট্রিক্ট ইনস্ট্রাকশন ছিল সবাইকেই যেন আজকে প্র্যাকটিসে পায় তিনি এবং সবাই সেই মতো প্র্যাকটিসে আজকে এসছেন। কিন্তু আজকের প্র্যাকটিসটা মূলত ফিটনেসের উপরে জোর দেওয়া হয়েছে। একটা বলতে পারেন যে রিহ্যাবিলিটেশনের জন্য কিন্তু আজকে কোচ মলিনা ডেকেছেন এবং পেপটকও কিন্তু তিনি একটা দিয়েছেন। প্রথমে প্র্যাকটিস শুরু হওয়ার সময় কিন্তু মলিনা গোল করে একটা হার্ডেল করে এবং প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু তখন একটা পেপটক দেন। সেই পেপটক অবশ্যই মলিনা যেরকম তার ক্যারেক্টার শান্তভাবে বুঝিয়ে শুনিয়ে কিন্তু সেই পেপটক দেন এবং প্রত্যেকটা প্লেয়ার মনোযোগ সহকারে সেই জিনিসটা শুনছিলেন এবং তারাও বুঝতে পেরেছিলেন যে কোথাও না কোথাও কালকের যে পারফরমেন্সটা ছিল সেটা কিন্তু একদমই কাম্য নয় মোহনবাগানের মতো একটা টিমের থেকে এবং অবশ্যই তার উপরে কিন্তু প্লেয়াররাও রিয়্যাক্ট করেছে এবং প্লেয়াররাও কিন্তু বদ্ধপরিকর নেক্সট ম্যাচে একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্যে। বাকি যদি প্র্যাকটিসের কথা বলি, পরপর কী হলো, প্রথমেই ফিটনেস ট্রেনিংয়ের উপর জোর দিচ্ছেন মোহনবাগানের যে ফিজিক্যাল ট্রেনার তারা কি, সে কিন্তু অবশ্যই মোহনবাগান যে ম্যাট থাকে ম্যাটের উপর প্লেয়াররা স্ট্রেচিং করে, নানান ফিজিক্যাল এক্সারসাইজ করে, সেটার উপরে জোর দেওয়া হয়েছে অনেকক্ষণ ধরে, প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট সেই জিনিসটাই করলেন মোহনবাগানের প্লেয়াররা। তারপরে কিন্তু মাঠে বল এলো এবং বলের সাথে সাথে কিছু প্লেয়াররা পাসিং প্র্যাকটিস করছিলেন এবং কিছু প্লেয়াররা শটের প্র্যাকটিস করছিলেন। তারপরে একদম শেষের দিকে প্র্যাকটিসে সবাই কিন্তু রানিং করছিলেন, মাঠের চারপাশে দৌড় লাগাচ্ছিলেন প্লেয়াররা, যাতে তাদের ফিটনেস কতটা লেভেলে ইমপ্রুভড আছে ম্যাচের পরে সেটা বোঝা যায়। কিন্তু অবশ্যই এই আজকে প্র্যাকটিস থাকা সত্ত্বেও বেশ কিছু প্লেয়ার কিন্তু প্রথমের দিকেই উঠে যায়, সেরকমভাবে তারা প্র্যাকটিস করেনি। লিস্টন কোলাসো, আশিস রায়, অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরি তাদেরকে কিন্তু সেরকমভাবে প্র্যাকটিস করাননি আজকে মলিনা। এটা অবশ্যই যথাযথ কারণ আছে, কালকে এত বড় একটা ওয়ার্কলোড নেওয়ার পর কিন্তু কখনোই একটা হেভি প্র্যাকটিস সবসময় একটু রিস্কি থাকে একটা ইঞ্জুরির জন্য, বাট হ্যাঁ, ইন্ডিয়ান প্লেয়াররা একটু হালকাভাবে প্র্যাকটিস করেছেন, কিন্তু বিদেশিদের কোনো ছুটি নেই। প্রত্যেকটা বিদেশি কিন্তু আজকে পুরোদমে প্র্যাকটিস করেছেন, ফিটনেস থেকে শুরু করে বল প্লেয়িং অনুশীলন থেকে শুরু করে রানিং থেকে শুরু করে সব কিছুই তারা করেছেন এবং এটা কোথাও না কোথাও বোঝাই যাচ্ছে যে তাদের উপর একটা বাড়তি দায়িত্ব আছে এই পারফরমেন্সের নিয়ে। অবশ্যই মোহনবাগান ফিউচারে যখন ম্যাচেস খেলবে এই বিদেশিদের উপরেই কিন্তু বাড়তি রেসপন্সিবিলিটি থাকবে এই টিমে গোল করার, এই টিমে পারফরমেন্স দেওয়ার। তো সেই ক্ষেত্রে অবশ্যই মলিনা কিন্তু কোথাও না কোথাও তাদের জন্য কোনো খামতি রাখতে চাইছে না, তাদের প্রিপারেশনে কোনো খামতি রাখতে চাইছে না, কারণ এএফসি মঞ্চ বা ACL2 এর মঞ্চটা কিন্তু এরকমই, যেখানে প্রত্যেকটা টিম প্রচণ্ড কম্পিটিটিভ। এখানে কিন্তু একটুখানি ভুল করলেই খেসারত তার দিতে হবে। পাশাপাশি যে চান্সেস ক্রিয়েশন হচ্ছে, সেই চান্সেস ক্রিয়েশনে যদি ক্লিনিক্যাল না হয় প্লেয়ার্সরা, স্ট্রাইকার্সরা, তাহলে কিন্তু আর সেরকম সুযোগ পাবে না ওই ম্যাচটা বের করে নেওয়ার কিন্তু আর কোনো স্কোপ থাকবে না। কালকে আহাল ম্যাচে দেখেও আপনারা বুঝতে পেরেছেন যে আহাল জাস্ট 3 থেকে 4টে ভালো চান্স ক্রিয়েট করেছিল, সেখানে কিন্তু একটা গোল করে তারা ম্যাচটা নিয়ে বেরিয়ে গেল। মোহনবাগান সেখানে বেশ কিছু চান্সেস ক্রিয়েট করলেও কালকের ম্যাচ কোথাও না কোথাও মাঠেই ফেলে এসেছিল। সেটা কামিংসের সেই ম্যাকলারেনকে পাসটা বলুন বা ম্যাকলারেনের যে শটটা বলুন, যদি ওটা অফসাইড ছিল, পাশাপাশি কিছু বেশ কিন্তু শট বারের ওপর দিয়েও যায়। তো এই কিছু যে ক্লিনিক্যাল ফিনিশিং, এটার উপরে অবশ্যই মোহনবাগান কাজ করবে। এবং পাশাপাশি যদি প্র্যাকটিসের কথা বলি, তাহলে মোহনবাগান আজকে প্র্যাকটিস করলো, আগামীকাল এবং পরশু দিন দুদিন কিন্তু মোহনবাগানের ছুটি, প্র্যাকটিসের ছুটি। কোচ হোসে মলিনা তাদের প্লেয়ার্সদেরকে একটু রেস্ট দিয়েছেন যাতে তারা প্রপারভাবে একটু রিল্যাক্স করতে পারেন, কারণ আপনারা জানেন যে এই ম্যাচের পরে একটা মেন্টাল ফ্যাটিক থাকে, এটা যাতে না থাকে অবশ্যই কোচ কিন্তু সেই দিকেও নজর রেখেছেন এবং ডাইরেক্ট তারা 20 তারিখ প্র্যাকটিস আবার রিজিউম করবে। পাশাপাশি যদি 20 তারিখের কথা বলতে হয় তাহলে অবশ্যই ইস্ট বেঙ্গলও কিন্তু সিনিয়র দলের অনুশীলন শুরু করবে 20 তারিখ। তো পাশাপাশি এটা হতেই পারে একটা কোইন্সিডেন্স যে 20 তারিখ থেকে কিন্তু ময়দানে দুই ক্লাব, পাশাপাশি দুই ক্লাব, 300 মিটারেরও ডিস্টেন্স হবে না, পাশাপাশি দুই ক্লাবে কিন্তু তাদের মূল দল অনুশীলন করতে দেখা যেতেই পারে। কিন্তু এটা অবশ্যই আমরা কনফার্মেশন জানিয়ে দেবো ইস্ট বেঙ্গল কবে কোথায় প্র্যাকটিস করবে। 20 তারিখই প্র্যাকটিস রিজিউম হচ্ছে, কিন্তু কোথায় হচ্ছে সেটা অবশ্যই আমরা জানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, মোহনবাগানের ক্লাব প্রাঙ্গণ থেকে আজকে এইটুকুনি, বেশি কিছু বলার নেই কালকে ম্যাচের পরে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।